ফেসবুক আইডিতে আপনার কিন্তু ভুলবশত কন্টেন্ট মনিটাইজেশনে এই যে I am interest আছে এই জায়গাটায় কিন্তু কোনো কিছু না লিখে, মানে এখানে যে ফাঁকা জায়গায় আছে এই জায়গাটায় কোনো কিছু না লিখে সাবমিট করে ফেলেছেন। এর জন্য কিন্তু আপনারা অনেকে হিউজ পরিমাণে কমেন্ট করেছেন আমাকে যে ভাই ভুলবশত আমি সাবমিট করে দিয়েছি কোনো কিছু না লিখে, এখন আমার কি করণীয়? তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সেই পোস্টটা দেখিয়ে দিচ্ছি যে এখানে যদি আপনি কোনো কিছু না লিখে সাবমিট করে দেন তাহলে আপনি কিভাবে সেটার সমাধান করবেন। এখানে দেখেন আপনার যে ফেসবুক আইডি আছে এই জায়গাটা কেন দেয় আগে আমাদেরকে বুঝতে হবে, এই জায়গাটা কেন দেয় সেটা কিন্তু আগে আমাদের বুঝতে হবে। বলছে অপশনাল, এটা কিন্তু আপনি দিতেও পারেন না দিতেও পারেন। যেহেতু প্রথম অপশনাল দিয়ে দিয়েছে, অপশনাল এই যে ব্র্যাকেটের মধ্যে যে লেখাটা বলছে let us know why you think you should eligible for this program, কি জন্য আপনি এই প্রোগ্রামের জন্য এলিজিবল সেটার কারণ বিস্তারিত কিন্তু এখানে আপনাকে লিখতে বলেছে ফেসবুক। এবার আপনি যদি এটা না লিখে দেন তাহলে কিন্তু ফেসবুক একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে। আর এখন আপনি জানেন যে ফেসবুকের যাবতীয় কাজ কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই দ্বারা কিন্তু কমপ্লিট হয়, মানে এআই কিন্তু চেকিং করে দেখে। এবার আপনি যদি কোনো কিছু না লিখে দেন তাহলে কিন্তু এটা ফেসবুক বুঝতে পারবেন না। তো এখানে যেহেতু আপনি কোনো কিছু লিখে সাবমিট করেননি তাহলে এখন আপনার কি করণীয়? এখানে আপনি দেখেন আমি কিন্তু অন্য একটা ফেসবুক আইডি থেকে দেখাচ্ছি, কারণ এখানে কিন্তু যেহেতু এখনো পর্যন্ত আমি সাবমিট করিনি। আপনি যেহেতু কোনো কিছু লিখে সাবমিট করেনি তাহলে কিন্তু আপনার যে কাজ সর্বপ্রথম করতে হবে যে এই যে পেজটা আছে জাস্ট এই পেজের কিন্তু একটা স্ক্রিনশট আপনাকে করে নিতে হবে। আচ্ছা, পেজের স্ক্রিনশটটা আপনি করে নিলেন, এবার করে নেওয়ার পরে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার আপনার যে ফেসবুক পেজ আছে সেই পেজটা কিন্তু লগ ইন করবেন। এখান থেকে আপনি নিচের দিকে লক্ষ্য করেন এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে যে ফেসবুক পেজ। তো যেহেতু এটা ফেসবুক পেজ তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনার ফেসবুক প্রোফাইল থেকে আপনি বলবেন যে আমি রিপোর্ট কথা যাচ্ছি, যেহেতু ফেসবুক পেজ থেকে যাচ্ছি প্রোফাইল থেকে কিন্তু সেম প্রসেস। তো এখান থেকে জাস্ট আপনার ফেসবুক যে প্রোফাইল আছে জাস্ট এই জায়গায় বা পেজ আছে সেই জায়গাটা এইভাবে রাখবেন, রাখার পর মোবাইলটাকে জাস্ট এইভাবে নাড়াবেন, এইভাবে জোরে জোরে দু একবার নাড়াবেন, দেখতে পাবেন যে এই রিপোর্টের প্রবলেম এই জায়গাটা কিন্তু আপনার মোবাইল ফোনে শো করছে। তো জাস্ট রিপোর্টের প্রবলেম এই জায়গায় কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, দেখতে পাবেন তারপরে কিন্তু ক্রিয়েটিং এ রিপোর্ট এই জায়গাটা কিন্তু শো করছে। আপনাদের কিন্তু দুটো প্রসেস আমি এই ভিডিও দেখিয়ে দিচ্ছি, যে দুটো প্রসেস আপনারা কিন্তু একদমই মিস করবেন না, মিস করলে কিন্তু ভিডিওর গুরুত্বপূর্ণ তথ্য আপনার থেকে মিস হয়ে যেতে পারে। তো অবশ্যই দুটো প্রসেস কিন্তু দেখে তারপরে যাবেন, দেখতে পাবেন যে কোনো সমস্যা বা কোনো কিছু পরবর্তীতে হচ্ছে না, আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারছেন। ক্রিয়েটিং এ রিপোর্ট এই জায়গাটা চলে আসার পর এবার আপনি নিচে দিকে দেখতে পাচ্ছেন ইনক্লুড নামে একটা অপশন দেওয়া আছে, তো জাস্ট ইনক্লুড এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে এবং তারপরে এখান থেকে আপনাকে ডেসক্রাইব the issue, আপনাকে কিন্তু কি সমস্যার জন্য ফেসবুকের কাছে আপনি রিপোর্ট করছেন সেটা কিন্তু এখানে বিস্তারিত আপনাকে লিখতে হবে। তার আগে আমি যে কাজটা করব, এই যে আপলোড ফর্ম ফোন আছে নিচের দিকে, তো জাস্ট আপলোড ফর্ম ফোন এখানে আমি ক্লিক করব। ক্লিক করবার যে স্ক্রিনশটটা করেছিলাম স্ক্রিনশটটা কিন্তু এখানে আমি আপলোড করে দেবো। এবার এখান থেকে আমি মোবাইলটা নাড়িয়ে কেন করতে বললাম, এটা কিন্তু 100% মানুষ ভুলটা করে যে ফেসবুকের সাপোর্ট অপশন আছে সেখান থেকে কিন্তু সাপোর্টটা চায়, বাট এখানে দেখেন ফেসবুকে সরাসরি কিন্তু একটা স্ক্রিনশট কিন্তু আপলোড হয়ে গেছে, যে স্ক্রিনশটটা কিন্তু আমরা নিলে উপর নিচে হয়ে যায়, কোনো কিছু হয় না। ফেসবুক কিন্তু সরাসরি ফেসবুক অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট এখানে আপলোড করে দিয়েছে, তাহলে আপনার প্রোফাইলটা কিন্তু ফেসবুক 100% এখান থেকে রিভিউ করবে। এবার যেহেতু আপনি ফটোটা আপলোড করে ফেলেছেন, এবার তাহলে কিন্তু ডেসক্রাইব ইস্যুটা আপনাকে লিখতে হবে।
আপনি ইস্যুটা কিভাবে লিখবেন সেটা কিন্তু তার জন্য আপনাদের কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু আমি একটা লেখা দিয়ে দিয়েছি, যেটা কিন্তু আপনি জাস্ট এখান থেকে কপি করে নেবেন। এখানে আমি কি লিখেছি সেটা কিন্তু আপনাদের একটু বিস্তারিত আমি বলে দিই। এখানে কিন্তু লিখেছি এখানে কিন্তু যেটা লিখেছি সেটা কিন্তু বিস্তারিত একটু আপনাদের বলে দিচ্ছি। Dear Facebook team, I have working hard for content monetization tool for many days. আমি কিন্তু ফেসবুকে অনেকদিন ধরে কাজ করছি এবং I also upload originally, আমি কিন্তু নিজস্ব reels video, long video, photo and post my Facebook, please monetization tools as soon as possible. বলছে আমি কিন্তু Content Monetization যদি আমাকে আইডিয়া দেওয়ার মতো হয়, আমি কিন্তু অরিজিনাল ভিডিও কন্টেন্ট আপলোড করি, তাহলে কিন্তু আমাকে দিয়ে দেবেন। এবং তারপর লিখেছি thank you Facebook team, আপনাদেরকে ধন্যবাদ। আর এই যে thank you Facebook team, এটা লেখার কারণ হচ্ছে কারণ ফেসবুক আপনাকে কিন্তু Content Monetization দিয়েছে, এর জন্য কিন্তু আপনাকে ফেসবুকে একটা ধন্যবাদ জানানো উচিত। তো জাস্ট এই লেখাটা কিন্তু আপনি কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু সর্বপ্রথম কপি করব এবং তারপরে আমার যে ফেসবুক প্রোফাইল বা পেজ ছিল যেখানে রিপোর্ট করেছিলাম সেই জায়গায় আবার চলে আসতে হবে এবং এই লেখাটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে কোনায় সাবমিট অপশন আছে, তো জাস্ট এটা কিন্তু আপনি এখান থেকে এইভাবে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার কিন্তু এবার যে কাজটা হবে, এবং তারপরে কিন্তু আপনি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড খুঁজে পেয়ে যাবেন। তো জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন এবং তারপর একটু নিচের দিকে কিন্তু স্ক্রল করবেন, দেখতে পাবেন যে সাপোর্ট নামে একটা অপশন দেওয়া আছে। তো জাস্ট সাপোর্ট এই জায়গায় ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে গিভ ফিডব্যাক আছে, তো জাস্ট গিভ ফিডব্যাকের উপর ক্লিক করবেন এবং তারপর টেল আস মোর এই জায়গায় কিন্তু আপনাকে একটা লেখা, ওই যে লেখাটা আপনি কপি করেছিলেন জাস্ট ওই লেখাটা কিন্তু আবার আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন জাস্ট ব্রাউজিং এই যে অপশনটা আছে নিচের, তো জাস্ট ব্রাউজিং এই অপশনটা সিলেকশন করবেন এবং তারপর সাবমিট অপশনে ক্লিক করে ফেসবুক কিন্তু আরেকটা রিপোর্ট কিন্তু আপনি সেন্ড করে দেবেন। এই দুটো পদ্ধতি মেনে যদি আপনি আবার ফেসবুক নতুন করে রিপোর্ট করে দেন, তাহলে কিন্তু আপনি I am interested যদি কোনো কিছু নাও লিখে থাকেন তাহলে কিন্তু কোনো সমস্যা পরবর্তীতে আর হবে না। আশা করছি এই ব্যাপারটা আপনাদেরকে আমি ক্লিয়ার বোঝাতে পেরেছি যে ফেসবুকে আপনি যদি ভুলবশত I am interested কোনো কিছু না লিখে সাবমিট করেন তাহলে এই দুটো প্রসেসে আপনাকে ফেসবুকের কাছে জানাতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও বিষয়ে কোনো রকম কোশ্চেন বা কোনো রকম কোনো কিছু জানার থাকে সেটা কিন্তু কমেন্ট বক্স অবশ্যই জানাবেন, এবং যদি চ্যানেলে প্রথমবার থাকেন এবং আমার এই মুখটা প্রথমবার দেখেন তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।